রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই, দিয়ে গেলাম তাই।
আর নতুন গেম বানাবেন না দৌড়াও হাসিনা দৌড়াও গেমটির নির্মাতা।
ফাইনালি আমি এই গেমের অনেক ভার্সন খুঁজতে খুঁজতে পাই যাই এইটা, hasina runner online. And then আমি এটা খেলার জন্য এখানে ক্লিক করি অ্যান্ড এক্স্যাক্টলি এখানে গেমটা চলে আসে অ্যান্ড স্টার্ট করি।
और एक नमरूद पैदा हुआ।
নমরুদ hasina মাখি পড়তে গিয়ে আকাম করছে, hasina রে দৌড়াতে সাহায্য করো। ভাই এটা কি ভাই? Okay, anything, let's start. Press any key to start. Okay,
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
বাহ, লিটারাল রবীন্দ্রনাথ ঠাকুরের লাইন তুলে দিছে। অ্যান্ড what is this? ভাই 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 চলে গেল কই? আহা, কয় না খাইতে পারলাম না। আমি জানি না আমি কত যেতে পারবো। নিচে যাওয়া যায়। ওয়াও, ও ওই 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 ওই, আরে ভাই কয়নার মধ্যে কি শেখ মুজিবের ছবি ছিল? আর এটা তো ভাই প্রেগনেন্ট, ভাই প্রেগনেন্ট আছে।
কি অপরাধটা কি করেছি?
কি অপরাধটা কি করেছি? এনিথিং, প্লেয়ারের নাম দেয়া দিই। অস আবার স্টার্ট করবো, বাট এবার হারা যাবে না। hasina মাগি ভোট থেকে মোদির সাথে কাম করছে, hasina দৌড়াতে সাহায্য করে। ভাই সেই সেই তো আমি হুম হা হা হা,
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
বাহ বাহ বাহ। এই শেখ হাসিনার কণ্ঠে কি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটা, এটা কে আবৃত্তি করছে এটা জানা খুব দরকার আমার। নাকি এটা কোনো এআই দিয়ে, আমি জানি না হাসিনার ভয়েস পাওয়া যায় কিনা, বাট এটা ভালো ছিল। ও ম্যান, এটা মজা আছে।
কি অপরাধটা কি করেছি?
আহ, এত হার্ড। নামটা দেওয়া যায়। ও ম্যান, জানি না। ও স্কোরস দেখি। Bye bye bye. Anything, গেমটা অনেক মজা ছিল। সো এই হাসিনার বালের গেম যদি খেলতে চাও তাহলে আমি বলে যাচ্ছি তোমাদের জন্য আমি লিঙ্কটা দিয়ে যাব ডিসক্রিপশনে, অ্যান্ড তোমরা পাওয়া যাবে এখান থেকে, প্যারা নেই। Good bye.